যাবে কিনা?
না, আমি কোথায় যাব? আমার উপরে এত নির্দয় হবেন না।
তোর মতো অসতী নারীদের যেখানে ঠাঁই হয় সেই নরকের অতল অন্ধকারে বেরিয়ে যা, বেরিয়ে যা।
না স্বামী, না
যাবি না?
না।
তোর মতো ছোট জাতের মেয়েকে কিভাবে তাড়াতে হয় তাই যুবরাজ প্রেম কুমারের ভালো করে জানা আছে। এই কে আছিস, ঘাতককে পাঠিয়ে দে।
বহুদিন ধরে আমি বিশ্রাম কক্ষে ঘুমিয়েছিলাম, হঠাৎ ঘাতকের উপরে ডাক পড়েছে। জীবনে কত নরনারী, কত মানুষকে আমি হত্যা করেছি, জানি না কোন মায়ের মুখ শূন্য করতে হবে, কার গা থেকে মাথা নামাতে হবে। আমি আসছি মহারাজ, আদেশ করুন, আদেশ করুন, আদেশ। একই মহারাজ, আপনি রাজ সিংহাসনে বসে আছেন, আমার এই দুঃখিনী মা দুলাই লুণ্ঠিত। আমি কি জানতে পারি মহারাজ, আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
ঘাতক এই মুহূর্তে এই কলঙ্কিনীকে নিয়ে যাবে দক্ষিণ শ্মশানে, সেখানে নিয়ে গিয়ে ওর শিরোচ্ছেদ করে ওর তাজা রক্ত আমাকে উপহার দেবে।
মহারাজ, আমার এই দুঃখিনী মা আপনার নিকট এমন কি অপরাধ করেছে, আপনি আমাকে আদেশ করেছেন এই মুহূর্তে দক্ষিণ শ্মশানে নিয়ে হত্যা করে তার তাজা রক্ত আপনাকে দিতে হবে।
খামাস ঘাতক, তুই কি আমার কাছে কৈফিয়ত চাচ্ছিস বেয়াদব?
না মহারাজ, আমি আপনার কাছে কৈফিয়ত চাচ্ছি না মহারাজ। আমি ঘাতক, আমি ছোট জাত, আমি আপনার হুকুমের গোলাম। শুধু আমার জানতে ইচ্ছা করে আমার মা কি অপরাধ করেছে।
শুনবি ঘাতক? তাহলে শোন, ওই আল্লাহ ছিল একদিন ভিখারির কন্যা। আমি যুবরাজ প্রেম কুমার ওকে ভালোবেসে বিয়ে করে আমার রাজ্যে দেবীর উপরে প্রতিষ্ঠিত করেছিলাম, দিয়েছিলাম সুখ শান্তি নিরাপত্তার প্রতিশ্রুতি। আর ওই কাল নাগিনী রাজন্যকে যৌবনের উন্মাদনায় থাকতে না পেরে সামান্য এক রাজ কর্মচারী সেনাপতি মান সিংহকে গোপন কক্ষে ডেকে নিয়ে তার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা।
বলবেন না মহারাজ, বলবেন না। এই কথা শোনার সাথে সাথে আকাশটা ভেঙে চৌচির হয়ে আমার মাথায় বজ্রাঘাত হয়েছে, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। এই কথা বিশ্বাস করতে পারে আকাশ বাতাস, বিশ্বাস করতে পারে চন্দ্র সূর্য, বিশ্বাস করতে পারে 33 কোটি দেবতা। আমি ঘাতক বিশ্বাস করি না মহারাজ।
খামোশ ঘাতক, আমি তোর মনিব আর তুই আমার ছোট জাতের এক কর্মচারী। অতএব আমি তোকে যা আদেশ করেছি তাই তোকে অবনত মস্তকে পালন করতে হবে। নিয়ে যা ঘাতক, নিয়ে যা, এই কলঙ্কিনীকে আমার সম্মুখ থেকে নিয়ে যা, নইলে উত্তেজনার বশে আমি নিজেই ওকে হত্যা করব।
না মহারাজ না। ঘাতক কুলে জন্ম নিয়ে জীবনে বহু মানুষকে আমি হত্যা করেছি। শুধু একটি বার আপনি আমার দুঃখিনী মায়ের মুখের দিকে তাকিয়ে দেখুন মহারাজ, ওই চাঁদে হয়তো কলঙ্ক থাকতে পারে, আমার মায়ের গায়ে কলঙ্ক নেই মহারাজ।
কোনো কথা নয়, নিয়ে যা।
ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ কারিয়া রে, কেন গেলা ভুলিয়া স্বামী গো। অন্যের হাতে নাহি দিও, নিজের হাতে মেরে ফেলো গো। আমি কেমন সহিবার জ্বালা, কেমন সহিবার জ্বালা, গর্ভবতী।
ওগো ঠাকুর, এ আমি জীবনের প্রথম শুনলাম আমি সন্তানের পিতা হতে চলেছি। ওগো ঠাকুর, দোষ করেছে আলো, কিন্তু ওরে গর্ভে যে আমারই ঔরসজাত সন্তান রয়েছে, সে তো কোনো অপরাধ করেনি ঠাকুর। তুমি বলে দাও এখন আমি কি করব?
মহারাজ, এখনো সময় আছে মহারাজ, আমার এই দুঃখিনী মাকে আপনি ক্ষমা করে দিন।
ঘাতক হাকিম নড়ে তবু তার হুকুম নড়ে না। ওকে দিয়েছিলাম আমি হত্যার আদেশ, কিন্তু ওরই গর্ভে যে আমার ঔরস জাত সন্তান রয়েছে, সে সন্তানটির দিকে বিবেচনা করে ওকে হত্যা না করে দক্ষিণ সাগরের ওপারে বনবাস দিয়ে আসবি।
ওরে মা, শুধু শুধু চোখের জল ফেলছিস, মহারাজ পাথর হয়ে গেছে। মহারাজ তোকে ক্ষমা ক্ষমা গিয়ে না, চলে আয় মা, তুই আমার সঙ্গে চলে আয়।
ঘাতক,
মা,
আমাকে একটু সময় দেবে ঘাতক?
ওরে মা, তোদেরই নুন রুটিকে আমি আমার স্ত্রী সন্তান নিয়ে বেঁচে আছি। আমি তোকে সময় দিলাম শেষবারের মতো, তুই মহারাজকে প্রণাম করে আয়।